হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ ভাইফোঁটা। ভাইফোঁটার বিষয়ে আলোচনা না করে আমার বিষয়ে কিছু আলোচনা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিচ্ছ, আমি কোনোদিনও ভাবতে পারিনি এত বন্ধু হবে, এত ভালোবাসা পাবো। কিন্তু বলো তো কি, সবার কপাল এক হয় না, হ্যাঁ না? এই নিয়ে আমাকে অনেকে অনেক কিছু বলে। বাড়ি থেকে বলে, একটা বউ মানুষ এত ফোন ঘাঁটবে কেন? এক সময় খারাপ লাগলেও আরেক সময় ভাবি, না আমি ভিডিও করছি, আমাকে তো অনেক বন্ধুরা ভালোবাসে, আর আমার ভিডিও ভালো হোক বা খারাপ হোক তারা দেখে, তারা আমার পাশে থাকে, এটাই অনেক। আর কিছু করতে গেলে কিছু মানুষের কথা তো শুনতেই হবে। পাড়ার লোকও বলে, বউ মানুষ এভাবে নাচে, মোবাইলে দেখা যায়, ছি ভালো লাগে না। এভাবে অনেক কথা শুনতে হয়। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, কিন্তু সেসব আমার জীবনে সফল হয়নি। কারণ কি জানো বন্ধুরা, আমাকে অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। তারপরে থেকে সংসার জীবনটাই হলো আমার কাছে সব। আস্তে আস্তে ছেলে হলো, মেয়ে হলো, এই নিয়ে কেটে যাচ্ছিল আমার জীবনটা। এই যে বললাম সবার কপাল এক সমান হয় না, আমার কপালটা খুবই অন্যরকম। যতই ভালো করার চেষ্টা করি না কেন, ভগবান হয়তো আমার কপালে এরকমটাই দিয়েছে। কষ্ট ছাড়া জীবনে কিছুই হয়নি, কিন্তু এত মানুষের ভালোবাসা পাচ্ছি, এখন আমি অনেক হ্যাপি আছি। কোনোদিন ভাবতেই পারিনি এত মানুষ আমাকে ভালোবাসা দিবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। বন্ধুরা, এভাবেই পাশে থেকো। কিছু কিছু মানুষের বক্তব্য, বউরা ভিডিও করে দেখে কি বউরা বাড়ির কাজ করে না? বাড়ির সব সামলে তারপরে ভিডিও করতে হয়, তারপরেও এত লোকের এত কথা। কি আর করা যাবে? যারা এই সমস্ত নিয়ে আলোচনা করে তারা এই সমস্তই ভাবনা চিন্তা থাকবে, তারা এই সমস্ত ভাবনা চিন্তা করতে থাক, আমি আমার মতন ভিডিও করতে থাকি। সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না। বন্ধুরা, ভুল হলে প্লিজ ক্ষমা করে দিও। আর ভাইফোঁটার দিনটা সবার কেমন কাটলো প্লিজ একটু কমেন্টে জানিও। আর ছেলে বসে থাকতে থাকতে সবার ফোঁটা নিতে নিতে অধৈর্য হয়ে গেল।
আর ওর দিদি আর বোনরা মিলে ওকে মিষ্টি মুখ করিয়ে দিল। মিষ্টিগুলো দেখে পুরা খুশি হয়ে গেছে। এতক্ষণ বিরক্ত মনে করছিল ঠিকই, ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। আর আমার ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেল। পরিস্থিতির সাথে সাথে আমি এখন বুঝে গেছি, দুঃখকে দুঃখ মনে করতে হয় না, দুঃখর সাথেই যে সুখটা আছে সেটাকে তুলে ধরতে হয় আর সেটা নিয়ে বাঁচতে হয়। এই যে এই আনন্দগুলোই তো সব কিছু, এগুলোই থাকবে, এর থেকে বড় কিছু আর চাই না। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার জীবন যেন ভালো মতন কাটে, এটাই প্রার্থনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে।